ভাইরাল গানটি বলে 800 টাকা জিতে নাও। চলো শুরু করো। প্রথম জন।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। হয়েছে?
গোলাপ ফুলের কাঁটা এখানে নেই। পরের জন।
টেঙ্গে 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 গান আছে।
না, তেঙ্গে তেঙ্গে নেই, এখানে কোনো হিন্দি গান নেই, বাংলা গান আছে। তাড়াতাড়ি আসো।
আকাশের চাঁদ যেমন রাতে দেয় আলো, তেমনি বন্ধু তোরে দেখা লাগে অনেক ভালো। সং, এই গান সং।
না, হয়নি। পরের জন।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি সং।
কালা পাখি হয়নি। পরের জন।
পিয়া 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 আমার ধোকা দিয়েছে।
না, হয়নি।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার বাদাম না খেলেও পায়খানা বাবা।
না না না, বাদাম বাদাম হয়নি। পরের জন।
পরের জন আমি।
পরের জন। হ্যাঁ, তুমি।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, ঠোঙাটা দেখ না খুলে।
না, হয়নি।
হয়েছে?
না, হয়নি।
হয়নি?
আম পাকা জাম পাকা পাকা আনারস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে রস। এই গানটা আছে?
না না না, এটা নেই, এটা নেই। পরের জন।
বাদাম বাদাম দাদা কাঁচা
বাদাম বাদাম প্রথমে একজন বলে দিয়েছে। পরের জন। লাইন এদিকে, লাইন চাপো। হ্যাঁ,
পিয়া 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 আমার ধোকা দিয়েছে।
তো না, এটাও একজন বলেছে, হয়নি।
মোয়ে মোয়ে মোয়ে
ময়ে ময়েও একজন বলেছে।
মুরব্বি মুরব্বি।
আমি শুনিনি, মুরব্বি মুরব্বি।
না, মুরব্বি মুরব্বি না। পরের জন।
অটনির মা তোমার টুনি কথা শোনে না সং।
না না, টুনির মাও হয়নি।
আ আ উ দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook. হয়েছে?
না, দুষ্টু কোকিলা হয়নি।
ও হো, তাহলে কি আছে?
হাতে মালা গলায় মালা কানে দিয়া চুল, বুক খোলা শার্ট পাড়িয়া পকেটে না ফুল, মরগের মাথা মোটা কাটিং মারে চুলা। এই গানটা হয়েছে?
না, বন্ধু হয়ে হয়নি। পরের জন।
লাইন দাঁড়াও।
মোটরসাইকেল ঘুম ঘুম সং।
না না, মোটরসাইকেল বুম বুম হয়নি।
সোনামণি সোনামণি।
হু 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 হয়নি। পরের জন।
মেজুয়ালি শামসেন সং।
না না, এটাও হয়নি। পরের জন।
ভোজওয়ালি হরিদাস সং।
কি?
ওই ডিজে সং, ওই
ডিজে সং হয়নি।
লে ফটুলা সং।
না, লে ফটোলেও বলছি তো হিন্দি না বাংলা,
আমি হয়তো চন্দ্রবাড়ি ঘাস কাটে বেড়াবো, দিনে 3 লাখ টাকা ইনকাম করবো।
এটা কোনো গানই নয়। পরের জন।
তারপরে আমি একটা কি যেন গান মনে করলাম, দাঁড়াও।
তাড়াতাড়ি।
বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বানাইছে, এই গানটা।
না, বন্ধু রসিয়া হয়নি। পরের জন।
ও হো,
ও ভাতারের ভাত খাবো না মা বরগা বাবা নাঙের ভাতে বেগুন পোড়া মা
এই দাও
না না হয়নি।
মজা লেগেছে।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি
হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না।
না টুম্পা সোনা হয়নি, পরের জন।
তাহলে আমি ডানা কাটা পরি, গলার দড়ি দিয়ে পরি হয়েছে।
ডানা কাটা পড়িও নাই।
ওই তেঙ্গে তেঙ্গে
তেঙ্গে তেঙ্গে দুবার অলরেডি বলে দিয়েছে, তেঙ্গে তেঙ্গে আর হবে না, ওটাও বলে দিয়েছে।
মুড়পি মুড়পি বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম সব।
তুমি আসো, তুমি বলো এবার।
না কাঁচা বাদাম হয়নি,
পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি।
এটা অলরেডি বলে দিয়েছে।
ও আমার না
তাড়াতাড়ি।
ভাইরাল। বাগিচাই বুলবুলি তুই ফুল সখাতে দিসনে আজি দোল। হয়েছে?
হ্যাঁ একদম ঠিক হয়েছে।
ও গাইস, বাগিচাই বুলবুলি সঠিক গান গেয়েছি। দাও দাও 800 টাকা দাও, 800 টাকা জিতে গেলাম গাইস। সঠিক গান গেয়েছি, 800 টাকা পেয়ে গেছি। হাততালি।